মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার ৩ নং নিজ বাহাদুরপুর ইউনিয়নের অন্তর্গত একটি আলোকিত ও সমৃদ্ধশালী গ্রাম ইটাউরী। গ্রামের মানুষের প্রচেষ্টা আর প্রবাসীদের অনুপ্রেরণা, ঐক্য ও সহযোগিতায় গড়ে উঠেছে এক সম্ভাবনাময় জনপদ। সোনাই নদীর উপর কানলি ব্রিজ, যা সংযুক্ত করেছে দুই জেলা ও উপজেলার মানুষকে। সংযোগ সড়কের পাশে এই সাইনবোর্ড বড়লেখা থানার প্রবেশদ্বার। ১৯৪৫ সাল থেকে ইংল্যান্ডে ইটাউরী গ্রামের প্রবাসীদের বসবাস। বর্তমানে তৃতীয় চতুর্থ প্রজন্মের অনেক পরিবার এখানে স্থায়ীভাবে বসবাস করছেন। ইটাউরী হেল্পিং হ্যান্ডস লন্ডন প্রবাসীদের সংগঠন, তাদের উদ্যোগে নির্মিত হয়েছে ইটাউরী চত্বর, গ্রামের হৃদয়ে একটি অনন্য প্রতীক। এখান থেকে শুরু হয় ইটাউরীর জীবনধারা, প্রকৃতির সৌন্দর্য এবং মানুষের গল্প। এটা হচ্ছে ইটাউরী গ্রামের মেইন রোড, যা বিহাইডহর সহ অন্যান্য গ্রামের সাথে মিলিত হয়েছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে।
মেইন রোড থেকে উত্তর ইটাউরী রোডটি গ্রামের উত্তরাংশের মানুষজনের যাতায়াতের সুবিধা দিয়ে মিলিত হয়েছে পাকা রাস্তার সাথে। Itauri main road, Itauri river side road, উত্তর ইটাউরী রোড সহ এই তিনটি রোড ইটাউরীর মানুষের যাতায়াত ব্যবস্থায় আলাদা মাত্রা দান করেছে। এই সকল রাস্তা নির্মাণ এবং সংস্কারের কাজে সরকারের পাশাপাশি প্রবাসীরাও স্বতঃস্ফূর্তভাবে অর্থ দিয়ে সহযোগিতা করেন। প্রবাসীদের এই সহযোগিতা আজ গ্রামীণ উন্নয়নের প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
সোনাই নদীর তীরবর্তী এই রাস্তাটি রিভার সাইড রোড। এই রাস্তার ইট সলিং নির্মাণ করেছেন প্রবাসীরা তাদের নিজস্ব অর্থে। প্রবাসীদের অবদানেই গ্রামীণ যোগাযোগে এসেছে নতুন গতি। ইটাউরী শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, শিক্ষায় এবং অগ্রগতিতে এক উজ্জ্বল গ্রাম। এখানে রয়েছে বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, ক্লিনিক ও ধর্মীয় প্রতিষ্ঠান, যা গ্রামের সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। ধর্ম ও সমাজ জীবনে ইসলামী চেতনা জাগিয়ে রেখেছে ইটাউরীর এই মসজিদসমূহ। প্রতিটা মসজিদেই রয়েছে গ্রামের ঐক্য ও ভ্রাতৃত্ব। ইটাউরীর ঈদগাহ মাঠ গ্রামের সামাজিক মিলন মেলার আরেকটি প্রতীক। এখানে প্রতি বছর দুই ঈদে গ্রামের মুসল্লিরা একসাথে নামাজ আদায় করেন, যা প্রকাশ করে ঐক্য, সৌহার্দ্য ও সম্প্রীতির এক অনন্য চিত্র। ইটাউরী গ্রামবাসী এবং প্রবাসীদের সহযোগিতায় 1982 সালে প্রতিষ্ঠিত হয় ইটাউরী জুনিয়র হাই স্কুল নামে এই প্রতিষ্ঠানটি। প্রথমে এটি স্থাপিত হয় ইটাউরী প্রাথমিক স্কুলের ভূমিতে। পরে লন্ডন প্রবাসী হাজী ইউনুস মিয়ার পুত্রগণ বিদ্যালয়ের জন্য প্রয়োজনীয় ভূমি দান করলে বিদ্যালয়টি স্থানান্তরিত হয় বর্তমানের মনোরম ক্যাম্পাসে। আজ এই প্রতিষ্ঠান ইটাউরী হাজী ইউনুস মিয়া মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় নামে শুধু শিক্ষার আলোই ছড়াচ্ছে না, গ্রামের উন্নয়ন ও প্রজন্ম গঠনে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এবার আমরা শুনব ইটাউরীর কৃতি সন্তান, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সিলেট বিভাগের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান এবং বড়লেখা শিক্ষক সমিতির সভাপতি জনাব এনাম উদ্দিন মাসন স্যারের কাছ থেকে কিছু কথা।
এই গ্রামটি প্রতিষ্ঠিত হয়েছে কবে, এটা নিয়ে বহু মতের ধারণা থাকলেও অনুমান করা যায় অষ্টম শতাব্দীতে ইটাউরী গ্রামটি, অর্থাৎ গ্রামের শিল্প সংস্কৃতির একটা ধারণা পাওয়া যায়। অষ্টম শতাব্দীতে আমরা জানি কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গায় বৌদ্ধ বিহার, সেখানে এই বৌদ্ধ বিহারগুলি আসলে পোড়ামাটির ফলক দিয়ে তৈরি হয়েছে। ওই সময়ে ইটাউরী গ্রামের কিছু শিল্পকর্মী যারা, তারা ইটের কাজ করতেন এবং প্রথমেই সম্ভবত আমাদের অত্র এলাকায় ইট দিয়ে তারা ঘর তৈরি করেছিল এবং আমরা আগেকার যুগে এই ঘরকে অর্থাৎ উড়া বলা হতো, সেই নামের পরিবর্তন হয় এই গ্রামের নাম হয়েছে ইটাউরী গ্রাম। তার পাশাপাশি আমার বিদ্যালয়ের যে কিছু সমস্যা কিন্তু রয়েছে, এ সমস্যাগুলো আমি বিশেষ করে প্রবাসীদের নিকট আমি উপস্থাপন করতে চাই।
2 বছর আগে 23 সালে সেখানে 6 লক্ষ টাকার মাটি ভরাট করা হয়েছে। এখানে আরও 6 লক্ষ টাকার মাটি ভরাটের প্রয়োজন হয়। এটা ভরাট না করলে শিক্ষার্থীরা তাদের সহপাঠক্রমিক কার্যাবলী সমাপ্ত করতে পারে না, খেলাধুলা করতে পারে না। আর বিদ্যালয়ের পরিবেশ রক্ষার্থে তার বাউন্ডারি একান্ত প্রয়োজন। বাউন্ডারি না থাকলে সাধারণত মেয়ে শিক্ষার্থীরা নিরাপদ থাকে না, যে কোনো সময় মানে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। বাউন্ডারি হলে পরিবেশ সুন্দর হয়, লেখাপড়ার পরিবেশ পাওয়া যায়, লেখাপড়ার মান ভালো হয়।
82 সালে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় গ্রামের এলাকার সব মুরব্বী এবং গুণীজনকে নিয়ে। তারপরে 1984 সালে প্রতিষ্ঠানটি স্থানান্তরিত করা হয় বর্তমান স্থানে। যেহেতু এই অনেক জমির প্রয়োজন ছিল বিধায় গ্রামের সবাই এবং এলাকার মুরব্বিয়ানগণ আমাদের কাছে আসেন, আমাদের পরিবারের কাছে আসেন, কারণ এই সুইটেবল একটা জায়গার প্রয়োজন ছিল। তাই এই জায়গাটা এখানেই আমাদের ছিল। তাই সবাই আমাদেরকে এসে বলেন যে মানে প্রতিষ্ঠানটির জায়গাটা আমরা মানে দান করার জন্য, প্রতিষ্ঠানের জন্য। তাই আমাদের পরিবারের সবাই আমরা একসাথে আলাপ আলোচনা করে আমরা গ্রামের এলাকার স্বার্থে প্রতিষ্ঠানের জায়গাটি আমরা দান করি। তারপরে এই প্রতিষ্ঠানটির নামকরণ হয় আমার দাদার নামে, ইটাউরী হাজী ইউনুস মিয়া মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। আমি সর্বশেষে এইটাই বলবো, আমাদের ইংল্যান্ডে আমাদের একটা সংগঠন রয়েছে, নামটা হচ্ছে ইটাউরী হেল্পিং হ্যান্ডস। এতে আমরা এখানে ইংল্যান্ড বসবাসরত ইয়াং জেনারেশন এবং যারাই আছে সবাই মিলিতভাবে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতে আমরা বিগত দিনে যেভাবে গ্রাম উন্নয়নের জন্য যেভাবে সবাই আমরা কাজ করে গেছিলাম, এই হেল্পিং হ্যান্ডসের মাধ্যমে আমরা আবার সবাই একত্রিতবদ্ধ হয়ে আগামীতেও আরও এই ধরনের উল্লেখযোগ্য কাজ করে যাব।
ইটাউরী বিহাইডহর এলাকায় একটি মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠার আলোচনা চলছিল বেশ কিছুদিন ধরে। এই উদ্যোগের আলোচনায় ছিলেন মাস্টার হাজী কুতুব উদ্দিন, মাওলানা সৈয়দ আতাউর রহমান, হাজী আব্দুর রহমান প্রমুখ সহ এলাকার কিছু শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। 1993 সালে লন্ডন থেকে দেশে আসেন দানবীর ব্যক্তিত্ব আলহাজ সৈয়দ আব্দুর রাজ্জাক সাহেব। প্রত্যাশিত মাদ্রাসা প্রতিষ্ঠার প্রস্তাব নিয়ে তার সঙ্গে আলোচনা করেন উল্লেখিত ব্যক্তিগণ। সৈয়দ আব্দুর রাজ্জাক সাহেব তাদের প্রস্তাবে সম্মতি জানান। পরবর্তীতে এলাকার সর্বস্তরের জনসাধারণকে নিয়ে একটি সভা হয় এবং মাদ্রাসা প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। তিনি মাদ্রাসার জন্য প্রয়োজনীয় পরিমাণ ভূমি দান করেন, নির্মাণ করেন শ্রেণীকক্ষের ভবন এবং মাদ্রাসাটি এমপিও হওয়া পর্যন্ত শিক্ষকদের বেতন প্রদান করেন।
ছাত্রীদের বই, খাতা ও ইউনিফর্মের ব্যবস্থা করে দেন। এরপরই শুরু হয় শিক্ষা কার্যক্রম, যা আজ পত্রপল্লব ও পুষ্পে প্রস্ফুটিত হয়ে এলাকার সুনাম ও গৌরবের প্রতীক হয়ে উঠেছে। মাদ্রাসাটি আজ দেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠানের মর্যাদা অর্জন করেছে এবং মাদ্রাসার প্রিন্সিপাল বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান নির্বাচিত হয়ে ইটাউরী গ্রামের নামকে জাতীয় পর্যায়ে সম্মানিত আসনে প্রতিষ্ঠিত করেছেন। 2004 সালে সরকারি এমপিওভুক্ত দাখিল মাদ্রাসা 2019 সালে সরকারি এমপিওভুক্ত আলিম মাদ্রাসায় রূপান্তরিত হয়, যা ইটাউরীর ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়।
এই মাদ্রাসাটি আপনারা জানেন, প্রতিষ্ঠাতা জনাব সৈয়দ আব্দুর রাজ্জাক সাহেব 2022 সাল পর্যন্ত মাদ্রাসার যাবতীয় ব্যয়ভার বহন করে মাদ্রাসা পরিচালনা করে নিয়ে আসছে। 2022 সালে মাদ্রাসাটি এমপিওভুক্ত হওয়ার পর এলাকাবাসী সবার সহযোগিতায় আমরা মাদ্রাসায় আলিম ক্লাস শুরু করি এবং 2019 সালে মাদ্রাসাটি আলিম পর্যায়ে এমপিওভুক্ত হয়। কিন্তু এই দীর্ঘ সময় মাদ্রাসাটি গ্রামের মানুষের এবং এলাকার প্রবাসী, বিশেষত লন্ডন প্রবাসী ইটাউরী হেল্পিং হ্যান্ডসের সদস্যদের সার্বিক সহযোগিতায় এই আলিম ক্লাসটি আমরা চালিয়ে গেছি। আমি আশাবাদী আপনারা অতীতে সহযোগিতা করেছেন যেভাবে, এইভাবে আগামীতেও সহযোগিতা করবেন। আমি ইটাউরী হেল্পিং হ্যান্ডসের বর্তমান এবং সাবেক সকল সদস্যদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
1865 সালে ইটাউরী সরকারি প্রাথমিক বিদ্যালয় অস্থায়ীভাবে ইটাউরী গ্রামের বিভিন্ন স্থানে এবং বাড়িতে কার্যক্রম চলে আসছিল। পরবর্তীতে 1957 সালে গ্রামের বিদ্যুৎসাহী ব্যক্তিবর্গের অক্লান্ত প্রচেষ্টা, সর্বস্তরের মানুষের শ্রম, ভূমিদাতাদের দান এবং সেই সময় স্বল্প সংখ্যক লন্ডন প্রবাসীদের সহযোগিতায় বিদ্যালয়টি আধা পাকা ভবন নির্মাণ করে বর্তমান স্থানে স্থানান্তরিত হয়। আজ বিদ্যালয়টি মনোরম অবয়বে দাঁড়িয়ে আছে এক নতুন রূপে। বিদ্যালয়ের দৃষ্টিনন্দন প্রবেশদ্বারটি গড়ে উঠেছে গ্রামবাসী এবং প্রবাসীদের ভালোবাসা ও অর্থায়নে, যা শিক্ষা, ঐক্য ও উন্নয়নের এক প্রতীক হয়ে উঠেছে। 1950 সালে পরগনাহি দৌলতপুর সিনিয়র আলিম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। মাদ্রাসার অবকাঠামোগত ভবন তৈরি, অর্থের যোগান, লজিং ব্যবস্থা সহ মাদ্রাসার উন্নয়নে ইটাউরী গ্রামের শিক্ষানুরাগী ও প্রবাসীদের সবচেয়ে বেশি ভূমিকা রয়েছে অর্থ, শ্রম এবং নিষ্ঠায়।
আমাদের গ্রামে স্কুল, মাদ্রাসা, মহিলা মাদ্রাসার মতো প্রতিষ্ঠানগুলো থাকায় এখনকার প্রায় 100% লোক শিক্ষিত। অনেকেই কলেজ, ইউনিভার্সিটি, এমনকি লন্ডন, আমেরিকা, কানাডা গিয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করে দেশ বিদেশে ইটাউরী সুনামকে সমৃদ্ধ করেছেন। আমরা আমাদের গ্রামকে সমৃদ্ধ, সুন্দর ও উন্নত গ্রাম হিসেবে দেখতে চাই। আসুন আমরা আমাদের দেশকে ভালোবাসি, গ্রামকে ভালোবাসি। ইটাউরী হেল্পিং হ্যান্ডস আপনাদের সাথে আছে ইনশাল্লাহ।
সন্ধ্যার পর পুরো গ্রামে জ্বলে ওঠে স্ট্রিট লাইট। প্রায় 34 লক্ষ টাকা ব্যয়ে 2024 সালে স্ট্রিট লাইট স্থাপন করা হয়েছে। ইটাউরী হেল্পিং হ্যান্ডস ইউকের ব্যবস্থাপনায় ও বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত ইটাউরী গ্রামের প্রবাসীদের সহযোগিতায় এই সুন্দর ও ব্যয়বহুল প্রকল্পটি বাস্তবায়িত হয়। এটি গ্রামকে দিয়েছে নিরাপদ এবং আলোকিত একটি নগরীর ছোঁয়া। 2004 সালে গ্রামবাসী ও প্রবাসীদের সহযোগিতায় ইটাউরী গ্রামে আসে বিদ্যুতের আলো। সে থেকে শুরু হয় এক নতুন আলোক যাত্রা।
যে কোনো সংগঠন তার কিছু মৌলিক লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে গঠিত হয়। ইটাউরী হেল্পিং হ্যান্ডস তার নিজস্ব কর্মসূচি আর লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে তার যাত্রা শুরু করেছে। এর একটা অন্যতম কর্মসূচি হচ্ছে ডেভেলপমেন্ট। আমরা এও জানি ডেভেলপমেন্টের পূর্ব শর্ত হচ্ছে ইউনিটি এবং টিমওয়ার্ক। এই ডকুমেন্টারিতে দেখতে পাইবা ইটাউরী হেল্পিং হ্যান্ডস সিন্স 2017 থেকে তার বিভিন্ন ধরনের ওয়েলফেয়ারমূলক কর্মসূচি বাস্তবায়নের পাশাপাশি বিগত 2024 সালে অত্যন্ত ব্যয়বহুল একটা ইমেজিং স্ট্রিট লাইট প্রজেক্ট সম্পন্ন করেছে। এই স্ট্রিট লাইট কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে ইটাউরী হেল্পিং হ্যান্ডস শুধু গ্রামকে আলোকিত করে নাই, আমাদের গ্রামের মধ্যে একটা ইউনিটি, একটা বন্ধন জাগ্রত এবং আলোকিত করেছে। আমরা গ্রামের সবাই যদি একসাথে থাকি, আর আমি আশা করি আমরা থাকবো, তাহলে আগামীতে আমরা ছোট ছোট সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কর্মসূচি বাস্তবায়ন করিয়া আমাদের গ্রামকে একটা আধুনিক, একটা মডার্ন গ্রামে পরিণত করতে পারবো ইনশাল্লাহ। এটা আমার আশা এবং প্রত্যাশা।
দুর্যোগে সবসময় পাশে দাঁড়ায় ইটাউরী হেল্পিং হ্যান্ডস ইউকে। তাদের মানবিক সহযোগিতা গ্রামবাসীর হৃদয়ে স্থায়ীভাবে জায়গা করে নিয়েছে।
ঐক্য, শিক্ষা, উন্নয়ন এই কর্মসূচি নিয়ে 2017 সালে প্রতিষ্ঠিত হয় ইটাউরী হেল্পিং হ্যান্ডস ইউকে। প্রতিষ্ঠার পর থেকে গ্রামের মানুষের যে কোনো দুর্যোগ দুঃসময়ে তাদের পাশে দাঁড়ায় এই সংগঠনটি। প্রায় প্রতি রমজানে বা কোনো কোনো কুরবানির ঈদে কম আয়ের মানুষের মধ্যে নগদ অর্থ ও কুরবানির মাংস বিতরণ করে থাকে। এছাড়া ইটাউরী হেল্পিং হ্যান্ডস গ্রামের কর্মক্ষম যুবকদের বিদেশে প্রেরণ, বিবাহে সহযোগিতা, চিকিৎসা সহযোগিতা ছাড়া ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ সহ বিভিন্ন কল্যাণমূলক কার্যক্রম করে থাকে। আমরা ঐক্যবদ্ধ থাকলে এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে আমাদের গ্রামকে একটি উন্নত গ্রামে প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ।
আধুনিক ব্যাংকিং সেবা পৌঁছে গেছে গ্রাম পর্যন্ত। অর্থ লেনদেন এবং প্রবাসী রেমিটেন্স পেতে এলাকার মানুষের এখন আর বিয়ানীবাজার বড়লেখায় যেতে হয় না। এটি গ্রামকে করে দিয়েছে নিরাপদ অর্থ লেনদেনের সুযোগ। নদী ও বিলের সঙ্গে ইটাউরির মানুষের জীবন ও জীবিকা জড়িয়ে আছে অবিচ্ছেদ্যভাবে। প্রবাসীদের ঐক্য, গ্রামের অগ্রগতি, এই লক্ষ্যেই কাজ করছে ইটাউরী হেল্পিং হ্যান্ডস ইউকে।
আপনারা জানেন যে ইংল্যান্ডে আমাদের ইটাউরী গ্রামের থার্ড বা ফোর্থ জেনারেশন বসবাস করছেন। আমরা আমাদের দেশকে প্রায়োরিটি দিলেও ইংল্যান্ডে বেড়ে ওঠা আমাদের নতুন প্রজন্মের কাছে ইংল্যান্ডই হচ্ছে তাদের বার্থ প্লেস বা হোমল্যান্ড, আর বাংলাদেশ হচ্ছে তাদের দাদার বাড়ি। ইটাউরী হেল্পিং হ্যান্ডস ইউকে আমরা আমাদের নতুন প্রজন্ম এবং তাদের দাদার বাড়ির সাথে একটি ব্রিজ বিল্ড আপ করতে চাই, একটি সেতুবন্ধন তৈরি করতে চাই। We want to introduce the generation growing up in England to their roots in Bangladesh. আপনারা জেনে খুশি হবেন যে we have over 100 children in the UK who have obtained graduation and post graduation here. আমরা আজকের এই অভিভাবকদের প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রদানের মাধ্যমে, অর্থাৎ ট্রিবিউট টু প্রাউড প্যারেন্টস সেরিমনির মাধ্যমে সে সকল সন্তানদের পিতামাতাকে সম্মানিত করতে চাই। Through today's program, we want to honor our next generation of children. We would like to honor their parents as well. We hope that they will not forget their roots. From today's program, we wish them a successful and bright future. আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা আমাদের জন্মমাটি ইটাউরিকে ভালোবাসি। বাংলাদেশ আমাদের গর্ব, ইটাউরি আমাদের প্রাণ।
ভালো থাকবেন দেশে বিদেশের সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
1993 সালে আমার জন্মভূমি বাংলাদেশ নিজ গ্রামে হলিডেতে যাওয়ার পূর্বে আমার পরিবার সহ আলোচনা করে দেখলাম আমাদের গ্রামে কোনো ইসলামিক প্রতিষ্ঠান নেই। এমত অবস্থায় যদি কোনো ইসলামিক প্রতিষ্ঠান করা যায় তাহলে এলাকাটি ইসলামিক শিক্ষায় আলোকিত হবে। পরিবারের সবাই ওই ঐক্যমত পোষণ করলেন। দেশে যাওয়ার পর আমার একান্ত প্রিয় এলাকার কয়েকজন শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ আমাকে গ্রামে একটি মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠার অনুরোধ করেন। উনাদের সাথে আলাপ করে বুঝলাম যে উনারা মাদ্রাসা প্রতিষ্ঠার ব্যাপারে খুবই আন্তরিক। ধারণা করলাম এই ব্যাপারে উনাদের অভিজ্ঞতাও আছে, তাই আমি সম্মত হয়ে গেলাম। নিছক আল্লাহর সন্তুষ্টির জন্যই ছিল আমার উদ্দেশ্য। এই বছর আমি মাদ্রাসার প্রয়োজনীয় পরিমাণ জমি এবং সেই জমির উপর বিল্ডিং তৈরি করে দিলাম। আল্লাহর দেওয়া তৌফিক অনুযায়ী মাদ্রাসা এমপিভুক্ত হওয়ার আগ পর্যন্ত মাদ্রাসার পরিচালনার সার্বিক খরচ বহন করার সিদ্ধান্ত নিলাম। উদ্দেশ্য একটিই ছিল, আমাদের এলাকা ইসলামী জ্ঞানে আলোয় আলোকিত হোক, জ্ঞানের আলো ছড়াক প্রতিটি ঘরে ঘরে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার ম্যানেজিং কমিটি, প্রিন্সিপাল, শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, এলাকাবাসী সহ মাদ্রাসার ছাত্রীদের অক্লান্ত পরিশ্রমে প্রতিষ্ঠানটি স্বল্প সময়ের মধ্যেই সার্বিক দিক থেকে উন্নতি লাভ করতে লাগল। ছাত্রীদের লেখাপড়ার রেজাল্ট সকলের মতো আমাকেও অনুপ্রাণিত করছে। ভাবতে ভালো লাগে, আমাদের প্রতিষ্ঠান দেশ সেরা প্রতিষ্ঠানের গৌরব অর্জন করেছে। আমাদের প্রিন্সিপাল দেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রদান হয়েছেন। ইটাউরী হেল্পিং হ্যান্ডস ইউকের গ্রামের কল্যাণে অনেক কাজ করে যাচ্ছে। দেশ বিদেশে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা আমাদের গ্রামকে আরও অনেক বেশি সামনের দিকে এগিয়ে নিতে পারবো ইনশাআল্লাহ।
এলাকার উন্নয়ন কিংবা কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রয়োজন একতা, টিম ওয়ার্ক, অর্থাৎ সম্মিলিত প্রচেষ্টা। টিম ওয়ার্ক যত গোছানো ও আন্তরিক হয়, তার ফলাফল তত সুন্দর, তত টেকসই হয়। একটি এলাকার উন্নয়ন একদিনে হয় না, এক ব্যক্তির হাতেও সম্পন্ন হয় না। এটা হলো যুগের পর যুগ ধরে প্রজন্মের পর প্রজন্মের নিবেদন, ভালোবাসা আর পরিশ্রমের ফসল, যার নাম উন্নয়ন। রাস্তাঘাট, স্কুল কলেজ, অবকাঠামো, শিক্ষাদীক্ষা, সংস্কৃতি ও চিন্তা চেতনায় ইটাউরী আজ একটি উন্নত সচেতন গ্রাম। এই উন্নয়নের ভিত গড়ে উঠেছে গ্রামের সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত প্রচেষ্টায়। সমাজসেবী, শিক্ষানুরাগী, জনপ্রতিনিধি, নবীন প্রবীণ, তরুণ যুবক, ছাত্র শিক্ষক, পেশাজীবী, শ্রমজীবী, কৃষিজীবী, দেশি ও প্রবাসী সবাই মিলে গড়ে তুলেছেন আজকের এই ইটাউরিকে।
দেশে ও বিদেশে ইটাউরির উন্নয়নে যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, সব সামাজিক সংগঠন সহ সকল শুভানুধ্যায়ীর প্রতি ইটাউরী হেল্পিং হ্যান্ডস ইউকের আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। মানুষের মনের মতোই সুন্দর এই গ্রামের প্রকৃতি। সবুজে ঘেরা মাঠ, নদীর ধারা, পাখির কূজন, সব মিলিয়ে এক শান্তির ঠিকানা। তাই প্রকৃতির কোলে মনের আনন্দে হারিয়ে যাই প্রতিদিন স্বপ্নের ধাঁধায়। শৈশবের সেই মধুর স্মৃতি খুঁজে পাই গ্রামের প্রতিটি ধূলিকণায়, প্রতিটি হাসিতে, প্রতিটি হৃদস্পন্দনে। প্রবাসীদের ত্যাগ, গ্রামের মানুষের শ্রম এবং ঐক্যের আলোয় আলোকিত ইটাউরী গ্রাম আজ এক আদর্শ সমাজের প্রতিচ্ছবি। আলোকিত গ্রাম ইটাউরী।